নমস্কার, কেমন আছেন সবাই? আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম। এদিকে সকালবেলায় আজকে চা বসিয়েছি, তার আগে বাবু সোনাকে একটুখানি হরলিক্স করে দেবো। আর আজ হচ্ছে শনিবার, এটা শনিবারের ভিডিও। আর আজকে সকালে না সোনাকে স্কুলে পাঠাইনি, ওর আবার একটু ঠান্ডা লেগে গিয়েছে হট করে। যেহেতু এতদিন বাড়িতেই ছিল, আবার সকাল সকাল স্কুলে যাচ্ছে, সকালে তো এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো এই দুদিন গিয়ে না ঠান্ডা লেগে গেছে, তো ওর পাপা বললো আজকে আর যেতে হবে না, আজকে এমনিও হাফ স্কুল রয়েছে। কিন্তু আমি সারা সপ্তাহে প্রতিদিনই স্কুলে পাঠানোর চেষ্টা করি। শনিবার হাফ স্কুল হয় দেখে ছুটি, সেটা আমি কখনোই চাই না। শনিবারেই বেশি করে স্কুলে যেতে হয়, তাহলে ওই পড়াগুলো বোঝা যায়। আর সপ্তাহের প্রথম দিন স্কুলে গিয়ে তখন ওই হোমওয়ার্কগুলো যদি না দিতে পারে, তখন আবার স্কুলের ম্যাম স্যার ওরা বকবে। তো যাই হোক, আজকে যায়নি, সেই জন্য বাড়িতেই রয়েছে। তো বললাম কি ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করেছে, এখন ওদেরকে একটুখানি হরলিক্স দেবো। তো তার আগে একটু বাদাম খেয়েছে, জল খেয়েছে, আর একসঙ্গে চায়ের জলও বসিয়ে দিয়েছি ওদের জন্য। তো হরলিক্স করেই দিলাম। এবার আমি চা করে নেবো, আমরা চা খাবো সকালে। আর সকালবেলায় চা খাওয়ার মজাটাই একটু আলাদা। কিন্তু আজকে না আমি খুব তাড়াহুড়োর মধ্যে চা খেয়েছি, মানে ধীরে সুস্থে খেতেই পারিনি। তারও কারণ রয়েছে, ওদিকে রান্নাটা আমি বসিয়েছি একটু দেরি করে, রান্নাও হয়নি সেই জন্য। আর আজকে না ওই ডালটা সিদ্ধ হতে প্রচুর সময় লেগেছে, ছোলার ডাল করছি, অনেকগুলো সিটি দেওয়ার পরও নামিয়ে দেখি ডালটা সিদ্ধ হয়নি, সেই জন্য আবারও বসিয়েছি। ওদিকে দেখুন গ্যাসটা আমি একদম কমিয়ে রেখে দিয়েছি, আর দু চারটে সিটি পড়লেই আবার ডালটা নামিয়ে সোমবারা দেবো। তো এদিকে চায়ের যে কন্টেনারগুলো রয়েছে ওগুলো না ধুয়ে দেবো, সেই জন্য নামিয়ে রেখেছি। ওই জন্য হাতে করে আমি চা চিনি এগুলো দিলাম। তো যাই হোক, এবার দুধটা ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এই কাপটার মধ্যে যতদিন আমি দুধ গোলাচ্ছি, মানে গুঁড়ো দুধ, ততদিনই ঠিকঠাক মতো মানে গোলাটা হচ্ছে না। নিচে যেহেতু চওড়া বেশি আর ওপরের মুখটা একটুখানি ছোট, কিন্তু ভিতরের ওই কোনার দিকে না দুধগুলো লেগে থাকে, তো সেই জন্য গোলাটা ঠিকঠাক হয় না। যখনই দিই তখন একদম ছাড়া ছাড়া দেখা যায়। তো যাই হোক, চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন ভালো করে চাটা ফুটিয়ে নিয়ে তারপরেই নামাবো। আর একটুখানি আদা, একটুখানি এলাচ দিলে না আরও ভালো লাগে, কিন্তু আজকে এত তাড়াহুড়ো হচ্ছে আমার, তো সেই জন্য না আজকে আর ওগুলো দিইনি, আদাও দিইনি, এলাচও দিইনি। আদাটা সামনেই রয়েছে, তবু ওই গ্রেট করে দেওয়ার মতো সময় নেই, যেহেতু খাবারটা করে দিতে হবে তাড়াতাড়ি করে। তো এদিকে চা বিস্কুটটা দিয়ে আসি, আর ঘরে যেহেতু দিদুনও বসে রয়েছে, দিদুনকে চাটা দিয়ে আসবো আর ওর পাপাকেও দিয়ে আসবো।
তো এই যে সোনা এখনও বাদাম খায়নি, সেই জন্য সোনার বাদামটাও দিয়ে আসতে যাচ্ছি, যে একসঙ্গে ওরা বসে খেয়ে নেবে। আর একটা জলের বোতলও দিয়ে আসছি। দেখুন হাতে করে আমি চা, জলের বোতল, হরলিক্স সব নিয়ে গিয়ে দিয়ে আসছি। ওরা যেহেতু ওই ঘরেই বসে রয়েছে। এরপরে আমি চলে এসেছি আর এখন আমি চা খাবো আর আমার কাজগুলো করব। ভাত কিন্তু আমি নামিয়েই নিয়েছি। আর এখানে একটু বেগুন ভেজে নেবো, মানে ডাল আর বেগুন ভাজা দিয়ে আজকে তাড়াতাড়ি করে দিয়ে দেবো ভাতটা। কেননা আজকে সকালে না সবজিও আনা হয়নি, মানে আজকে সকালে বলে না, এই বৃহস্পতিবারে সবজি আনতে যেতে পারিনি, মানে হাটেও যাইনি আবার বাজারেও যাইনি। আর সোনাকে স্কুল থেকে নিয়ে আসার সময় ভাবলাম বাজার করে নিয়ে আসবো, সেদিনও না আনিনি। আমার না একদমই মনে নেই যে ঘরে বাজার সব শেষ হয়ে গেছে, মানে ওই সবজি বাজার। তো যাক, যেটা আছে সেটা দিয়েই করে দিই, ও ওই ডাল আর বেগুন ভাজা হলেই খেয়ে নেবে। যেহেতু সকালের তো বেশি খাবার খায় না, অল্প একটু ভাত খায়। আর এদিকে দেখুন আমি চা বিস্কুট খাচ্ছি আর খাবারগুলো রেডি করে দিচ্ছি। ঘড়িতে 8টা বেজে এসেছে। তো যাক, ওকে খাবারটা রেডি করে দিয়েছি, ও কাজেও বেরিয়ে পড়েছে। আর এখন আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। সমস্ত কাজ এখনও পড়ে রয়েছে এই সমস্ত কাজগুলো যেগুলো আমি রান্নার পরে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই পড়ে রয়েছে, সেই সমস্ত কাজগুলো করব। আর তার সাথে সাথে রান্নাও করতে হবে। রান্নাও যেহেতু সেরকমভাবে কিছুই করিনি, ডাল আর বেগুন ভেজেছি যাতে সকালে আমাদের সবার হয়ে যায়। আমি তো সকালবেলায় ভাত খাই না, তো ওই দিদা বাবু সোনা খাবে, আর সুকান্তকে তো দিয়েই দিলাম, ও নিয়ে গেল খাবার। তো পরে একটু তরকারি বা অন্য কিছু করব, যেহেতু দুপুরের খাবার রয়েছে। তো যাই হোক, তার আগে আমি এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। গতকালকে কেচে দেওয়া হয়েছিল, তো শুকায়নি, বিকেলে কাচা হয়েছিল এই জামা কাপড়গুলো, সেই জন্য এখনও ভেজা রয়েছে হালকা হালকা। তো এগুলো এখন মেলে দিলাম। আর আজকে রোদও হয়েছে। আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়া শুরু হয়ে গেছে। গরম তো মানে খুবই পড়ছে আস্তে আস্তে করে। কেননা আপনাদের ওখানে কেমন কি গরম পড়ছে সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের কৃষ্ণনগরে ভালোই গরম পড়ে গেছে, মানে ঘাম বেরিয়ে যাচ্ছে এরকম গরম। তো যাই হোক, এই তো গরম পড়া শুরু হলো, আস্তে আস্তে আরও পড়বে, তখন আরও কষ্ট হবে। শীতকালে তো এতদিন কষ্ট হয়নি, শীতে একটু দেখবেন ঘরে থাকা যায়। শীতকাল হলে কি এই সমস্ত কাজ সেরে এসে ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে থাকো, কোনো ব্যাপার না। কিন্তু গরমকালে না একটু কষ্ট হয়, কেননা গরমকালে না ঘরে বসে থাকা যাবে না বাইরে থাকা যাবে। কিন্তু কিছু তো করার নেই, প্রকৃতির সঙ্গে তো আমাদেরকেও সেইভাবেই চলতে হবে, মানিয়ে নিতে হবে। তো যাই হোক, এদিকে আমি ঘরের বিছানাটা তুলতে এসেছি, যেহেতু এই ঘরে সুকান্ত শুচ্ছে আর ওই ঘরে আমরা শুচ্ছি, মানে আমরা সবাই। তো ও এই ঘরে একা শোয়, তো সেই জন্য এই ঘরের বিছানাটা তুলে দিচ্ছি। যেহেতু দিদা রয়েছে, সবার হবে না এক খাটে, তো আমরা চারজনা ওই ঘরেই শুই। আর এই ঘরের বিছানা থেকে সেদিন আমি সমস্ত যে বালাপোষগুলো রয়েছে সেগুলো তুলে নিয়ে গিয়ে ওই ঘরে পেতেছি, সেই জন্য আমি এই ঘরের গদিতে একদম শুতে পারছি না। আর আমি শুতেও পারবো না, কেননা কিছু নেই, আমার ভীষণ মাজায় ব্যথা হয়ে যাবে তাহলে। আর এই গদিগুলো সত্যি খুব একটা যে দামি তাও না, কিন্তু এই গদিতে শোয়ার থেকে বরঞ্চ ওই ক্যাথা তোষক এগুলোতে শোয়া অনেক ভালো, তাহলে দেখবেন ব্যথা ট্যাথা কিচ্ছু হবে না।
কিন্তু কিছু করার নেই, যখন ঘরে রয়েছে এটা তো আর ফেলে দিতে পারি না, তো সেই জন্য ব্যবহার করতে হবে। তো এইভাবেই ব্যবহার করছি। যদি কখনো মনে হয় এই ঘরে ঘুমোবো তখন আবার ওইগুলো সব তুলে নিয়ে এসে এই ঘরে পেতে দেবো। তো যাক, এই ঘরের বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, কালকে পাল্টাবো। তো আজকেটাই পাতা থাকলো, ভালো করে গুছিয়ে তুলাম। আর এই ঘরটা না একটু উল্টোপাল্টা হয়ে রয়েছে সামনেটা, এখানটা না ভাবছি কালকে রবিবার রয়েছে, কালকে গোছাবো। আর এদিকে দেখুন আমি বইপত্রগুলো গুছিয়ে থুচ্ছি, ওদের পড়া হয়ে গেলে ওরা বইপত্র থুয়ে একটু খেলতে যেতে পারলেই বাঁচে, সেই জন্য এলোমেলো করে রাখে। আর আমার তো সবসময় গুছিয়ে রাখার কাজ, আমিই গুছিয়ে রাখি। তো এই সমস্ত কাজগুলো করে নিয়ে তারপরে আবার একটু দোকানে যাব, মানে আমাদের বাড়ির কাছে এক সবজির দোকান রয়েছে, সেখানে যেতে হবে। আজকে ভেবেছি নিরামিষের দিন তো একটু ডাঁটা দিয়ে একটু আলু দিয়ে তরকারি করব। ওই এখন তো সজনে নাজনে এই ডাঁটাগুলো পাওয়া যায়, তো যাই হোক সজনের ডাঁটা নিয়ে আসবো, সেই ডাঁটার তরকারিই করব। আর দেখি আর কিছু করতে হবে, কেননা ওই ডাঁটার তরকারি দিয়ে তো আর শুধু হবে না, আর ডাল আর ডাঁটার তরকারি দিয়ে খাওয়া হবে না, আর একটা কিছু করতে হবে। তো ভেবেছি সয়াবিন করব, তারপরে ভাবলাম না সয়াবিনটাও খুব খাওয়া হয়, আজকে আর সয়াবিন করব না। তো তার আগে ভাবলাম সমস্ত কাজ সেরে নিয়ে তারপরেই যাব। আর ভাবলাম কি যখন হাতে সময় রয়েছে এই কিচেনটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর আমার না রান্নাঘর এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না। আর আমিও গ্যাস সবসময় পরিষ্কার করেই রাখি, কেননা গ্যাসের ওপর ওই যে নোংরা হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে, সেটা আমার একদম পছন্দ না। আপনারা সবসময় দেখবেন যে গ্যাস আমি পরিষ্কার করে রাখি, কাউন্টার টপও পরিষ্কার করে রাখি। যতই পরে রান্না করি না কেন এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, পরে যখন রান্না করব তখন একবারে নিয়ে এসে কুটে বেছে ধুয়ে নিয়ে রান্নাটা করব। তখন আর এত কিছু খাটনি হবে না, কারণ আমার সমস্ত কাজ সেরে রাখতে খুব ভালো লাগে। তো যাই হোক, স্নানের পরেও ওই রান্নাটাও করা যাবে, কিন্তু স্নানের আগেই করব। এখন যেহেতু গরম পড়ে গেছে না, ওই স্নানের পর নিরামিষ রান্নাই বলুন আর যাই বলুন না কেন ওই করা যাবে না। ওই স্নানের পর নিরামিষ রান্না যাও বা করা যায়, কিন্তু ওই গরমকালে একদমই করা যায় না, তখন আর উনানের পাড়ে যেতেই ইচ্ছা করে না। তো এদিকে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় তো ওই সামনেটা ঝাড় দিয়ে দিই এখন, সেই জন্য না আগে ভাবলাম সমস্ত কাজ সেরে তারপরেই যাব। তো তার আগে বাবুসোনাকেও খেতে দিতে হবে, তো ঘরদোর ঝাড় দিয়ে ওদেরকে খেতে দেবো। আর প্রতিদিনের মতো সকালের থেকে শুরু হয় সংসারের কাজকর্ম, সেই রাত যতক্ষণ না হবে ততক্ষণ চলতেই থাকে, টুকটাক টুকটাক কোনো না কোনো কাজ থাকেই। আর সকালের দিকে বেশি পরিমাণে কাজ থাকে, আমার বলে নয়, প্রত্যেকটা গৃহিণীদেরই থাকে এটা। আর এদিকে দেখুন আজকে না সকালবেলায় ঠাকুরের বাসনগুলো মেজে ভালো করে রোদে রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে, তাহলে আর দাগ হবে না। আর কত চকচকে হয়েছে, কেননা আমি একটু বালি আর ওই সার্ফ দিয়ে বাসনগুলো মাজি বেশি, আর নইলে ভিম লিকুইড, তো ওই দিয়ে মেজে রেখেছিলাম, তো বেশ পরিষ্কার হয়েছে বাসনগুলো। আজকে একদম বেশি ডলে ডলে মেজেছি, কদিন ধরে না খুব ভালো করে মাজা হচ্ছিল না, তো একটু কেমন যেন হয়ে যাচ্ছিলো, তো তার আগেই ভালো করে মেজে ঘষে রাখলাম। আর এই ফাঁকে আমি জল খেয়ে একটু রেস্ট নিয়ে বাবুসোনাকেও খেতে দিয়েছিলাম। তো ওদিক থেকে আমি সবজিগুলোও নিয়ে এসেছি। আর সবজি নিয়ে এসে কেটে ধুয়ে নিয়েছি, ওই যে দিয়েছি আলু, একটু বেগুন, গাজর, সমস্ত কিছু সবজি দিয়ে একটু বিনসও দিয়েছি। তো এটা তরকারি করব। আর তরকারিটা খেতে দুর্দান্ত হয়েছিল। সাধারণ তরকারিও দেখবেন খেতে খুব ভালো লাগে, আর অনেকে পছন্দ করে না। তো আমার বাড়িতে এখন প্রত্যেকেই পছন্দ করে, আর আমরা বরাবরই নিরামিষ তরকারিটা খুবই পছন্দ করি, আপনারা জানবেন। শীতকালে যেমন পালং শাকের তরকারি খাই, গরমকালে তেমনি এই যে এই ডাঁটার তরকারি, তারপরে আর একটা ডাঁটা পাওয়া যায় না, মিষ্টি ডাঁটা বলি ওটাকে, কাটোয়ার ডাঁটাও বলে, সেটার তরকারি আমরা প্রত্যেকেই খাই। আমার বেশ ভালো লাগে ভাত দিয়ে রুটি দিয়ে ওই তরকারিগুলো খেতে। তো এদিকে দেখুন ওদের তো খাওয়া হয়ে গেছে, এই জায়গায় বসে যেহেতু খেয়েছে এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। একটুখানি ভালো করে না মুছলে না এখানে এঁটো কাটা যদি লেগে থাকে, থাকে না, কেননা ওরা ভাত সেরকমভাবে নিচে ফেলে না, তবুও খাওয়া জায়গাটা এঁঠো না মুছলে না তখন কেমন যেন একটা লাগে। তো যাই হোক, এদিকে দেখুন আমি তরকারিটা না অল্প একটু জল দিয়েছি আলু এগুলো সিদ্ধ হতে, তো এগুলো সিদ্ধ হবে। আর মশলা আমি কিন্তু কিচ্ছু দিইনি, শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়েই আমি তরকারিটা বসিয়েছি। আমার এরকম তরকারি বেশ ভালো লাগে, অনেকে মশলা দেয় কিন্তু আমি দিইনি। আর আজকে ভেবেছি একটু আলুর দম করব। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। যেহেতু দিদা খাবে, দিদার সুগার রয়েছে, সেই জন্য ভাবলাম কি আলুগুলো একটু সিদ্ধ করে নিই। এমনি উনি আলু বেশি খায় না, তবুও ভাবলাম যে আলুগুলো সিদ্ধ করে নিই। আর আলুগুলো এত সিদ্ধ হয়ে গেছে ভাজতে গেলেই ভেঙে যেত, সেই জন্য আর ভাজিনি, একবারে মশলার মধ্যে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে একটু মানে মাখা মাখা করেছি যাতে রাতে রুটি দিয়েও খাওয়া যায়। তারপরে নামিয়ে নিয়েছি। আর ডাল তো রয়েছেই সকালকার, অনেকটা পরিমাণেই করা হয়েছিল। তারপরে আবারও কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে সন্ধেবেলায় ভেবেছি সাবু দিয়ে একটু কিছু বানাবো, মানে একটু কিছু বানাবো বলতে কি ওই সাবুর খিচুড়ি বানিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করব। তো সেই জন্য সাবুটা ভিজিয়ে রাখছি। তো যাই হোক, এই মোটা সাবুগুলো বেশ ভালো লাগে আমার। আবার এই খিচুড়ি বানালে বা আর একদিন দেখাবো কীরকমভাবে আমি বানাই। তো যাই হোক, আজকে আমি দেখাতে পারিনি, তো অন্যদিন একদিন দেখাবো আপনাদেরকে যে আমি কীভাবে বানিয়ে খাই। আমার ওইরকমভাবে ভালো লাগে, কিন্তু ওই চিনি কলা দিয়ে একদমই ভালো লাগে না, আমি একদমই পছন্দ করি না। তবু শিবরাত্রির দিন নিয়ে এসেছিলাম, কিন্তু আমি জানেন খেতেই পারিনি। বাবুকে দিয়েছি, বাবু যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে সেই জন্য বাবুকে দিয়েছি, অল্প একটুখানি ভিজিয়েছিলাম, কিন্তু ও খেতে পারেনি, কেননা ওরও ভালো লাগেনি। আমার একদমই ওরকমভাবে ভালো লাগে না। তো যাই হোক, ভিজিয়ে রেখে দেওয়ার পর এখানে একটুখানি গরম জল করলাম। দিদার শাড়িটা একটুখানি ভালো করে কেচে দেবো গরম জল দিয়ে, তো সেই জন্য গরম জলটা নিয়ে এসেছি। শাড়িটা ভীষণ নোংরা হয়েছে, তো সেই জন্য যেহেতু ওই যে যেখানে সেখানে বসে পড়ে, এখন যেহেতু বয়স হয়েছে অতটাও হাঁটাচলা ঠিকঠাক মতো করতে পারে না, যখনই পারে তখন একটু বসে পড়ে, সেই জন্যই নোংরা হয়ে গেছে। তো যাই হোক, এখন কাপড়টা তো ভিজিয়ে দিয়েছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। সকাল থেকে কি কি কাজকর্ম করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা।